কারণ মনমান তো এটা বৃষ্টি পড়ছিলো রাস্তায় বেড়ে অন্য লোকের সাঁতার তোলায় মাথা ঠিক হবে না হয়ে আর বাকিটা আমি বললাম না তুলে রাখলাম সময় মতো বল মহন কত বছর চ্যাম্পিয়ন হয়েছে পুরান আইএসএল কটা চ্যাম্পিয়ন হয়েছে কার লাইসেন্সে খেলে যাও এগুলো আমি অনুরোধ করব না দেখাবার জন্য এগুলো তোলা থাকে সময় মতো টিম বুদ্ধি করে খেলেছে একটা নতুন টিম অনেকগুলো ছেলে নতুন এসছে এরা ফিজিক্যালি ফিট না এখনো এত বড় ম্যাচ খেলবার জন্য যে নামেই খেলুক টিমটা বড় অতএবি করে খেলেছে মনমার একটা বড় টিম তাদেরকে হারিয়ে নিশ্চয়ই একটা কোয়ার্টার ফাইনাল অতিক্রম করলাম এবার সেমি ফাইনাল ফাইনালের দিকে মাথা গত কয়েকটা মরশুমের দিকে এই দল এবারে ইস্ট বেঙ্গল দল এক্স ফ্যাক্টরটা কোথায় ওই দলটা না না এই দলটা গতবারের দলও আমাদের খুব ভালো ছিল যে কোনো কারণে সাকসেস হয়নি ইঞ্জুরি ছিল এই বছর একটু অঙ্ক পশে যাওয়া হচ্ছে কতটা প্র্যাকটিস কতটা ম্যাচ খেলা সম্ভাবনায় কৃতিত্বটা পোষে দেওয়া প্রতিটা টুর্নামেন্টকে সমান গুরুত্ব দেওয়ার যে মাসুল সেটা কি আপনারা পাচ্ছেন টুর্নামেন্ট যে কোনো টুর্নামেন্ট ম্যাচ সেটা ইনভলভ ক্লাবের কাছে সবসময় গুরুত্ব না না এইটুকু জবাব দিয়ে লাভ নেওয়া জবাব দেবো আর এটা তো কালচারের ব্যাপার কে কাকে কতটা ছোট করবে কি ভাষা ব্যবহার করবে তাদের রুচি এবং কালচারের উপর ডিপেন্ড করে আমরা এসব বলছি আমরা এরকম বহু জবাব ওদের দিয়েছি এখনো ওদের থেকে বহু ম্যাচ এগিয়ে আছি যদি এস জি আলাদা হয় তাহলে এগিয়ে আছি দেখা যাবে ভবিষ্যৎ না সময় বলবে এক্সপেক্ট করবো আমরা ওই জায়গায় পৌঁছাতে সমর্থকেরা আজকে বলে যাচ্ছিলেন যে আজকে রশিদ ছাড়া হলো এরপরে জিএসটি দিয়ে হবে জিএসটি দিয়ে হবে সমর্থকরা আনন্দে অনেক কিছু বলে তার পিছনেও তো আমাদের ছুটলে হবে না সমর্থকরা ওইভাবে ব্যাখ্যা করছে তাদের আনন্দ হয়েছে কোনো জায়গায় তাদেরকে বিদ্রুপ করে কোনো লাভ নেই আমি তাদের বলবো তোমরা ধৈর্য ধরো টিম আরও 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 ভালো চাকা কি মনে হচ্ছে এখান থেকে আমি দিলাম